ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? তো দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এইটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এইটা। এজন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। যুবকরা, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? তো দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এইটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এইটা।